সম্মানিত দর্শক, বাংলাদেশের বোরো মৌসুম মানেই ধান চাষের সেরা সময়। আর এই মৌসুমে সর্বোচ্চ ফলন পেতে কৃষকদের প্রথম পছন্দ এখন হাইব্রিড ধানের বিভিন্ন উন্নত জাত। কারণ হাইব্রিড ধান সাধারণ জাতের তুলনায় ফলন অনেক বেশি দিয়ে থাকে, গাছ থাকে শক্ত, রোগবালাই কম হয় এবং স্বল্প সময়ে ফসল গড়ে তোলা যায়। দেশের বিভিন্ন অঞ্চলে কৃষকদের অভিজ্ঞতা বলছে, সঠিক হাইব্রিড জাত নির্বাচন করলে একর প্রতি ১২০ থেকে ১৩০ মণ পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। তাই এই মৌসুমে কোন জাত আপনার জমির জন্য সেরা হবে তার সঠিক ধারণা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওতে আমরা বোরো মৌসুমের সবচেয়ে বেশি চাষ হওয়া জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল কয়েকটি হাইব্রিড ধানের জাত সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার চাষাবাদের সঠিক সিদ্ধান্ত নিতে এটি খুব কাজে লাগবে। তাই এর আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আমরা বোরো মৌসুমের জন্য সর্বপ্রথম যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হীরা ১৯। হীরা ১৯ উন্নত মানের হাইব্রিড চিকন ধানের জাত। ফলন বেশি, রোগ প্রতিরোধ শক্তি ভালো এবং বাজার মূল্য তুলনামূলকভাবে বেশি। এই কারণে কৃষকেরা হীরা ১৯ চাষে আগ্রহী। হীরা ১৯ মূলত বোরো মৌসুমের জন্য আদর্শ। রোপণের পর প্রায় ১১৫ থেকে ১২০ দিনের মধ্যে ফলন গড়ে তোলা যায়, অর্থাৎ স্বল্পমেয়াদী একটি ধানের জাত। এই জাতটি অনুকূল পরিবেশ পেলে একর প্রতি ১২০ থেকে ১৩০ মণ পর্যন্ত ফলন পাওয়া সম্ভব, যা কৃষকদের লাভের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেয়। মাঠে দাঁড়ানো ফসল সাধারণ, শক্তিশালী ও সমান। হীরা ১৯ এর চাল চিকন, লম্বা এবং রান্নার পর ভাত ঝরঝরে থাকে। স্বাদ ভালো হওয়ার বাজারে এর চাহিদা সবসময়ই বেশি থাকে, ফলে বিক্রির সময় ভালো দাম পাওয়া যায়। হীরা ১৯-এ পাতা পোড়া, ব্লাস্ট সহ বিভিন্ন ছত্রাকজনিত রোগ সহনশীল, ফলে কম কীটনাশকে চাষ করা যায় এবং ফলনও স্থিতিশীল থাকে। হীরা ১৯ কম পানিতে এবং মাঝারি সার পরিচর্যাতেই ভালো ফলন দেয়। দাঁড়ানো অবস্থায় পড়ে যাওয়ার ঝুঁকি কম থাকে, ফলে কাটার সময় কোনো সমস্যা হয় না। স্বল্প দিনে বেশি ফলন ও বাজারের ভালো দামে কারণে হীরা ১৯ এখন চাষিদের কাছে লাভজনক এবং বিশ্বস্ত ধানের জাত। সফল ধান চাষের জন্য হীরা ১৯ আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। সম্মানিত দর্শক, আমরা ২ নম্বরে যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হীরা ২। বাংলাদেশের জনপ্রিয় উচ্চ ফলনশীল চিকন ধানের জাত হীরা ২। কম দিনে কম খরচে এবং বেশি লাভে চাষ করতে চান, তাহলে হীরা ২ হতে পারে আপনার সেরা সমাধান। হীরা ২ একটি হাইব্রিড চিকন ধানের জাত, যেটি তার উচ্চ ফলন, রোগ প্রতিরোধ ক্ষমতা, বাজারে ভালো দামেও জন্য সারা দেশে গুরুত্ব পাচ্ছে। এই জাতটি মূলত বোরো মৌসুমের জন্য আদর্শ। রোপণের প্রায় ১১৫ থেকে ১২০ দিনের মধ্যেই ফসল গড়ে তোলা যায়, অর্থাৎ অল্প দিনে বেশি উৎপাদনের সুযোগ সৃষ্টি করে হীরা ২। হীরা ২ এর সবচেয়ে বড় সুবিধা হলো এর ফলন। অনুকূল পরিবেশ একর প্রতি ১২০ থেকে ১৩০ মণ উৎপাদন পাওয়া যায়, যা কৃষকের লাভ অনেকাংশে বাড়িয়ে দেয়। হীরা ২ এর চাল চিকন লম্বা, রান্নার পর ভাত ঝরঝরে থাকে, স্বাদ ভালো হওয়ায় বাজারের চাহিদা সবসময় বেশি থাকে। হীরা ২ এই জাতটি পাতা ঝলসানো, ব্লাস্ট রোগ বা বিভিন্ন ছত্রাক রোগের সহনশীল, ফলে কম খরচে চাষ করা যায়, সর্বোচ্চ ফলন বজায় থাকে। হীরা ২ কম পানি এবং কম সার এবং কম কীটনাশকেই ভালো ফলন পাওয়া যায়, তাই কৃষকদের কাছে এটি লাভজনক এবং নির্ভরযোগ্য জাত হিসেবে পরিচিত। সম্মানিত দর্শক, আপনারা যারা এখনও কোনো জাত নির্বাচন করেননি কিংবা নির্বাচন করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনারা হাইব্রিড জাতের মধ্যে হীরা ২ এটি চাষ করতে পারেন, অল্প খরচে অনেক লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা ৩ নম্বরে যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রাকশিট কোম্পানির শক্তি ২। বাংলাদেশি কৃষকদের পছন্দের শীর্ষে চিকন ধানের জাত ব্রাকশিট শক্তি ২। কম খরচে বেশি লাভ পেতে এটি এখন বাংলাদেশের সর্বোচ্চই জনপ্রিয়। শক্তি ২ হলো একটি হাইব্রিড চিকন ধানের জাত, যার চাল লম্বা, সরু এবং ভাত ঝরঝরে। হালকা সুগন্ধ থাকার কারণে বাজারে এর চাহিদা সবসময় বেশি থাকে। এই জাতটি আমন বোরো উভয় মৌসুমে চাষ করা যায়। রোপণের মাত্র ১১৭ থেকে ১২০ দিনের মধ্যে ফলন গড়ে তোলা যায়, অর্থাৎ এটি একটি অতি স্বল্পমেয়াদী একটি ধানের জাত। বোরো মৌসুমের শক্তি ২ একর প্রতি ফলন ১২০ থেকে ১২৫ মণ পর্যন্ত ফলন পাওয়া যায়, যা অন্যান্য চিকন ধানের তুলনায় অনেক বেশি, তাই বাজার মূল্য ভালো পাওয়া যায়। এ জাতের চাল চিকন, লম্বা, রান্নার পর ঝরঝরে থাকে, হালকা সুগন্ধ থাকায় ভোক্তাদের কাছে খুবই জনপ্রিয়। শক্তি ২ পাতা পোড়া বা বিভিন্ন ছত্রাকজনিত রোগ সহনশীল, ফলে উৎপাদন খরচও কম থাকে এবং ফলন ভালো থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা চিকন জাত খুঁজতেছেন, আমি তাদেরকে বলবো আপনি শক্তি ২ এই ধানটি চাষ করতে পারেন। ধানটি চাষ করলে আপনার কম খরচে বেশি ফলন পাওয়া সম্ভব। সম্মানিত দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।